মাসিকের কতদিন পর সহবাস করলে সন্তান হয় এ বিষয়ে জানতে হলে আগে কিছু বিষয় আপনাকে জেনে নিতে হবে। একজন নারী বয়ঃসন্ধির পর যখন তার প্রজননকালে প্রবেশ করে তখন সে খুব সচেতনভাবেই জানে তার মাসিকের হিসাব। আগে জেনে নিন মাসিক চক্র কি। একটি মাসিক চক্র একটি মাসিক ঘটনা যা গর্ভাবস্থার জন্য একটি মহিলার শরীরকে তৈরি করে। আপনার পিরিয়ডের প্রথম দিন থেকে আপনার পরবর্তী পিরিয়ডের সময়ের আগ গণনা করা হয়। মাসিক চক্র গড় আঠাশ থেকে উনত্রিশ দিন পর্যন্ত চলতে থাকে, কিন্তু কিছু কিছু মহিলার একুশ দিনের সংক্ষিপ্ত চক্র রয়েছে, এটিও সম্ভব। আবার এমন অনেক রয়েছে যাদের পঁয়ত্রিশ দিনের মতো দীর্ঘকালের চক্র রয়েছে। এরপরে জেনে নিন ডিম্ব স্ফোটন সম্পর্কে। ডিম্বাশয় যখন পরিপক্ক ডিম্বাণু ছেড়ে দেয় তখন ডিম্বস্ফোটন ঘটে এবং এটি ফ্যালোপিয়ান টিউব দিয়ে গর্ভাশয়ের দিকে যাত্রা শুরু করে। এই ডিম্ব শুধুমাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার জন্য বেঁচে থাকতে পারে। এই সময়ের মধ্যে যদি ডিম্বাণু শুক্রাণুর সঙ্গে যোগাযোগ আসে তবেই নিষিক্ত হয়। এই দিন আপনার প্রজননের সম্ভাবনা সবথেকে বেশি হয়। পুরুষ ও নারীর উভয়েরই দুটি করে ক্রোমোজোম থাকে। পুরুষের শরীরে যে দুটি ক্রোমোজোম থাকে এক্স ও ওয়াই ক্রোমোজোম, আর নারীর শরীরে যে দুটি ক্রোমোজোম থাকে এক্স এক্স ক্রোমোজোম। পুরুষের শরীরের এই ক্রোমোজোমকে বলা হয় শুক্রাণু, আর মেয়েদের শরীরের ক্রোমোজোমকে বলা হয় ডিম্বাণু। কন্যা সন্তান কখন জন্ম নেয়? যখন পুরুষের শরীর থেকে এক্স ক্রোমোজোম অর্থাৎ এক্স শুক্রাণু নারীর শরীর থেকে নারীর এক্স ক্রোমোজোম অর্থাৎ এক্স ডিম্বাণু মিলিত হয় তখনই কন্যা সন্তান জন্ম হয়। আর পুত্র সন্তান কখন জন্ম হয়? পুরুষের শরীর থেকে যখন ওয়াই শুক্রাণু নারীর শরীরের এক্স ডিম্বাণুর সাথে মিলিত হয় তখন এক্স ওয়াই মিলে পুত্র সন্তান লাভ করে। তাই বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে তা সম্পূর্ণ নির্ভর করে পুরুষের উপর, কারণ পুত্র সন্তান লাভের জন্য দরকার ওয়াই শুক্রাণু, আর যেটা পুরুষের রয়েছে। আর এই মেয়েদের ডিম্ব শুধুমাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা বেঁচে থাকতে পারে, শুক্রাণু বেঁচে থাকে এক থেকে পাঁচ দিন। মেয়েদের মাসিক যদি নিয়মিত হয় এবং আঠাশ দিনের চক্র থাকে তবে সাধারণত মাসিকের চোদ্দ দিনের মাথায় ডিম্বপাত বা ওভুলেশন হয়, অর্থাৎ মেয়েদের শরীর তখন গর্ভধারণের জন্য উর্বর ও উপযুক্ত হয়। আর এই সময়ে মূলত স্বামী স্ত্রী সহবাস করলে সন্তান গর্ভধারণ করে। আর মেয়েদের এই ডিম্বপাতের অনেক আগে কিংবা অনেক পরে স্বামী স্ত্রী সহবাস করলে সন্তান গর্ভধারণ হবে না। এই ডিম্ব ডিম্বাশয়ের একটি নলের মাধ্যমে জরায়ুর সঙ্গে সংযুক্ত থাকে। এটির নাম ফ্যালোপিয়ান টিউব বা ডিম্ব নল। স্বামীর সঙ্গে সহবাসের পর শুক্রাণুর সঙ্গে মিলিত হওয়ার আগ পর্যন্ত ডিম্বাণুটি এই নলে অবস্থান করে। তো এখানে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ডিম্বাণুটি অপেক্ষা করে। এর মধ্যে যদি শুক্রাণুর সঙ্গে মিলিত হতে পারে তাহলে ডিম্বাণুটি নিষিক্ত হয়ে জাইগোটে পরিণত হয়। পরবর্তীকালে তা ফ্যালোপিয়ান টিউবের মধ্য দিয়ে এগিয়ে এসে জরায়ুর গায়ে সংযুক্ত হয়ে ভ্রূণের পরিণত হয়। আস্তে আস্তে তা বৃদ্ধি পেতে থাকে এবং মানুষের আকৃতি লাভ করে। এই পর্যায়ে নারী বুঝতে পারে যে সে মা হতে যাচ্ছে। এক্ষেত্রে সবচেয়ে বেশি লক্ষণীয় যে ডিম্বপাতের দুই একদিন আগে সহবাস করলে ডিম্বাণু নিষিক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ শুক্রাণু সাধারণত সর্বোচ্চ পাঁচ দিন পর্যন্ত নারী দেহে জীবিত থাকে। কিন্তু যদি শুক্রাণুর সঙ্গে ডিম্বাণু এই নির্দিষ্ট বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে মিলিত না হয় তাহলে নিষেক হবে না এবং গর্ভধারণও হবে না। তখন ডিম্বাণুটি কার্পাস লুটিয়াম নামক এক হলুদ রঙের পদার্থে পরিণত হয় এবং জরায়ুর অন্তর্গাত্রে ঝরে পড়ে, যা পরে মাসিকের মাধ্যমে সমাপ্ত হয়। কাজে বাচ্চা নিতে চাইলে একজন নারীকে জানতে হবে তার মাসিকের সময়সূচি এবং প্রজনন ও উর্বর সময়, যখন সহধর্মীর সঙ্গে সে মিলিত হবে। ডিম্বপাতের ওই নির্দিষ্ট সময়ে সহবাস করলে একজন নারীর মা হতে কোনো অসুবিধা হবে না। এ পর্যায়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি মাসিকের কতদিন পর সহবাস করলে সন্তান হয়। মাসিক চক্র গড় সাধারণত আঠাইশ থেকে উনত্রিশ দিন পর্যন্ত চলতে থাকে। কিছু মহিলার একুশ দিনের সংক্ষিপ্ত চক্র রয়েছে, এটিও সম্ভব। আবার কিছু মহিলার পঁয়ত্রিশ দিনের মতো দীর্ঘকালের চক্র রয়েছে। আপনার মাসিক চক্র যদি আঠাশ দিনে হয় তবে সেক্ষেত্রে গর্ভধারণের হিসাব হচ্ছে মাসিক হওয়ার প্রথম চার দিন রক্তপাত হয়, এর পরের দিনগুলি সেই জরায়ুর দুর্বলতা আস্তে আস্তে কাটিয়ে ওঠে। মাসিকের মাঝামাঝি পর্যায়ে গর্ভধারণের জন্য মেয়েদের শরীর উর্বর হয়, অর্থাৎ মাসিক হওয়ার প্রথম চার দিন রক্তপাত হয়, পরের দশ দিন সেই ক্ষতস্থান মেরামত হয়। চার দিন প্লাস দশ দিন মোট চোদ্দ দিন পরে সাধারণত ডিম্বপাত বা ওভুলেশন হয়। মাসিক চক্র আঠাশ দিনে হলে পিরিয়ড শুরুর প্রথম সাত দিন ও শেষের সাত দিন সহবাস করা নিরাপদ, অর্থাৎ এই সময় সহবাস করলে সন্তান গর্ভধারণ হবে না। তবে পিরিয়ড নিয়মিত না হলে এই পদ্ধতি কার্যকর হবে না। আর মাসিকের অষ্টম দিন থেকে একুশতম দিন পর্যন্ত মোট চোদ্দ দিন এই সময়ে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা থাকে। তবে এর মধ্যে মাসিকের দশতম দিন থেকে ষোলোতম দিন মোট সাত দিন এই সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, কারণ এই সময়ে নারীর শরীরে ডিম্বপাত হয় আর এই ডিম্বাণুর সাথে পুরুষের শুক্রাণু মিলিত হলেই সন্তান গর্ভধারণ করে। তাহলে আশা করি আপনারা সুন্দরভাবেই বুঝতে পেরেছেন যে মাসিক চক্র যদি আঠাশ দিনে হয় তবে মাসিকের অষ্টম দিন থেকে একুশতম দিন পর্যন্ত স্বামী স্ত্রী সহবাস করলে সন্তান গর্ভধারণের সম্ভাবনা থাকে। আর এই অষ্টম দিন থেকে একুশতম দিন পর্যন্ত এর মধ্যে দশতম দিন থেকে ষোলোতম দিন মোট সাত দিন সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, কারণ এই সময়ই নারীর শরীর গর্ভধারণের জন্য উর্বর হয় এবং নারীর শরীর থেকে ডিম্বাণু বের হয়। এই ডিম্বাণুর সাথে পুরুষের শুক্রাণু মিলিত হয়েই সন্তান গর্ভধারণ করে। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন।